আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Ridowana's Kitchen. আজ করছি রসুনের ভর্তা। তো গরম গরম ভাতের সাথে শীতের মধ্যে কিন্তু যে কোনো ভর্তাই খুব ভালো লাগে। তো খুব সহজেই কিভাবে আপনারা এই রসুনের ভর্তাটা করে ফেলতে পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে ভর্তাটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে তাওয়াতে রসুনগুলো এক এক করে খুলে ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত এটা পুড়ে না যাচ্ছে, অর্থাৎ কালচে রং ধারণ না করছে। এই ভর্তাটা একটু পুড়ে করলে কিন্তু এটার স্মেলটা খুব ভালো আসে, তাই আমি খোসা সহ রেখেছি। দেখে বুঝতে পারছেন কিভাবে কালারটা পরিবর্তন হয়েছে। আমি শেষের দিকে কিছুটা সয়াবিন তেল দিয়েছি, এতে করে রসুনটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এক এক করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। রসুনগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, হাত দেওয়ার সাথে সাথে এটা গলে যাচ্ছে। তো দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি রসুনগুলো ছেলার পর এতগুলো হয়েছে, খুব বেশি আমি করিনি। এটাই যখন পেঁয়াজ মরিচ দেবেন তখন কিন্তু অনেকগুলো হবে। এবার আমি তাওয়াতে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। দুইটা টমেটো আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি টমেটোগুলো ভালোভাবে এপিট ওপিট করে সুন্দর মতো ভেজে নিব। খুব বেশি জোরে জাল দিব না, এতে করে টমেটোটা কিন্তু সিদ্ধ হবে না। এর মধ্যে আমি দুটা কাঁচামরিচও দিয়েছি, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা শুকনো মরিচ। আপনারা কেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা দিবেন। এবার দিয়ে দিচ্ছি আমি কাঁচা পেঁয়াজ। আমি কিন্তু এখানে কাঁচা পেঁয়াজই ব্যবহার করেছি। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি এবং পেঁয়াজটা এক পাশে রেখেছি। তো কাঁচা মরিচ এবং শুকনো মরিচটা মিক্সড করে দিলে স্মেলটা খুব ভালো আসবে। এবার আমি লবণ দিয়ে মরিচটা ভালোভাবে ডলে নেব। এবার আমি এর মধ্যে সরিষার তেল দিব। সরিষার তেলটা দিয়ে পেঁয়াজ মরিচ সুন্দর মতো ডলে নিব। আমি কিন্তু এই ভর্তাতে কোনো রসুন ব্যবহার করিনি, কারণ রসুন যেহেতু আছে তাহলে কেন রসুন দিব। তো আমি সুন্দর মতো এটা মাখিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া কুচি। তো ধনে পাতা কুচিটা দিলে ভর্তাটা খেতে খুব ভালো লাগে। যেহেতু রসুনের ভর্তা, শুধু রসুন রসুন গন্ধ করবে, এই জন্য আমি পাতাটা দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন যারা ধনিয়া পাতা খান না। তো আমি এভাবে হাতেই কিন্তু প্রত্যেকটা রসুন ডলে নিয়েছি। এবার আমি টমেটোটা দিচ্ছি। টমেটোটা দিলে রসুনের ভর্তাটা টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যায়। আবার আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটা মিক্সড করে নিব। আপনারা চাইলে কিন্তু গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা একবার খেয়ে ট্রাই করতে পারেন। আমার কাছে তো ভালোই লেগেছে। তো আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।